উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এটি একটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা সংযুক্ত প্রতিষ্ঠান। এখানে সাতশো সাত পদের একটা সার্কুলার হয়েছিল ষোলোতম গ্রেড এবং বিশতম গ্রেডে। ষোলোতম গ্রেডে দুশো পঁয়ষট্টি জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে হয়েছিল চারশো বিয়াল্লিশ জন। খুব সম্প্রতি এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা ডেট দেওয়া হয়েছে, যদিও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনাদের অনেকের সমস্যা হচ্ছে। দেখেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড না হওয়ার পিছনে দুইটা কারণ দায়ী, একটা হলো সার্ভার প্রবলেম আর একটা হলো অপেরা মিনি প্রবলেম। এখন যারা অপেরা, ক্রোম এই এইসব ইউজ করেন, আপনারা একটু বদল বদল করে ট্রাই করতে পারেন। দেখা গেল ক্রোম দিয়ে ট্রাই করতেছেন, অপেরা দিয়ে ট্রাই করেন, কিংবা অপেরা দিয়ে ট্রাই করতেছেন বা ক্রোম দিয়ে ট্রাই করুন। এটা হলো ব্রাউজারের প্রবলেম, সমস্যা হবে যদি ব্রাউজারের সমস্যা থাকে। আর যদি সার্ভারের সমস্যা থাকে তাহলে এটা সমাধান হবে না। তার জন্য আপনি কী করবেন, এখন সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করছে, তার জন্য প্রথম দিকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখা উচিত। আপনি প্রিন্ট আউট যখন ইচ্ছা তখন দিলেন। যাই হোক, আপনারা গভীর রাতে এগারোটা বারোটা একটা দুইটা এই টাইমে আপনারা ট্রাই করবেন, যার যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনাদের সমস্যা হয়। আশা করি তখন সার্ভার প্রবলেম এত থাকবে না, হঠাৎ করে আপনার ডাউনলোড হয়ে যাবে। সো যাদের সমস্যা হচ্ছে তারা রাতে ট্রাই করুন, দিনের বেলা সমস্যা হবে। আর অফিস সহায়কের পরীক্ষা কবে হবে? এই ধরেন পরের সপ্তাহে কিংবা তারপরের সপ্তাহে খুব তাড়াতাড়ি আপনাদের অফিস সহায়কের পরীক্ষা ডেট প্রকাশ করে দিবে, অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। সো পরীক্ষা যেহেতু শুরু হয়েছে খুব তাড়াতাড়ি, এমনকি নেক্সট উইকেই আপনাদের অফিস সহায়কের পরীক্ষা দেওয়া লাগতে পারে। সো আপনারা ভালো করে প্রিপারেশন নেন।